নমস্কার, দেখছেন আলাপ টিভি আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শরীফুল। আর এই মুহূর্তে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি কবি রত্নদীপ দেব মহাশয়কে, যিনি পেশায় সাংবাদিকতা করেন এবং শিক্ষকতা করেন। আপনাকে স্বাগত জানাই আলাপ টিভিতে।
নমস্কার।
এই যে বইমেলাতে আপনার একটা বই প্রকাশ পেল, এই বইটা সম্পর্কে কিছু বলবেন?
এবার বইমেলাতে আমার <clears throat> পঞ্চম কাব্যগ্রন্থ নগ্ন মানচিত্র পুড়ছে পুড়ুক প্রকাশ পেল। এই বইটি কবিতা আসলে যারা পাঠক তারাই সেটাকে বিচার করবেন, কিন্তু এই কবিতা, এই বইয়ে আসলে যে কবিতাগুলো রয়েছে সেখানে সময় সমাজ, হ্যাঁ, সাম্প্রতিক সময় সমাজের যে ক্ষত, ঘাত প্রতিঘাত তাই উঠে এসেছে। এবার কিভাবে উঠে এসেছে, কিভাবে তা লিপিবদ্ধ হলো, কিভাবে তা কবিতার বয়ানে এলো, তা হয়তো পাঠকরাই তা পাঠোদ্ধার করবেন বা পাঠকরাই তা বিচার করবেন। এবং একজন লেখকের লেখা শেষ হওয়ার পর তা চলে যায় পাঠকের দরবারে। তো যেহেতু বই প্রকাশ হয়ে গেছে, এবারে পাঠকরাই হচ্ছেন এর বিচারক। আশা করি বইটা পড়বেন অনেকে এবং তার এই যে সাম্প্রতিক সময় সমাজ কিভাবে উঠে এসছে, কি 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 ক্ষত, কি তার ঘাত প্রতিঘাত উঠে এলো, তা নিশ্চয়ই পাঠকরা তা পড়বেন এবং সেটাই আমি প্রত্যাশা করছি।
আপনার লেখালেখি শুরু কবে থেকে যদি একটু বলেন?
আমার লেখালেখি শুরু সেই স্কুল জীবন থেকেই। সেই স্কুল জীবন থেকেই, ক্লাস সেই সপ্তম অষ্টম শ্রেণী থেকে লেখালেখি শুরু। তখন কবিতা দিয়েই হাতে খড়ি লেখা, কবিতা লিখেছি বিভিন্ন পত্রপত্রিকায়, তখনই প্রকাশ পেয়েছে তখনকার সময়ের কাগজগুলোতে। এবং <clears throat> তারপর গল্পও লিখেছি, কিন্তু মূলত ওই স্কুল জীবন থেকে কবিতা দিয়েই লেখা শুরু। তারপর আস্তে আস্তে প্রথম প্রথম লেখাগুলো ছিল মানে বিভিন্ন বই পড়ার মাধ্যমে তা একটা নিজের থেকে একটা উৎসাহ পেয়ে লেখা শুরু করা এবং তা প্রকাশ পেয়েছে। এবং তার পরবর্তীতে এটা ধীরে ধীরে লেখাটা অভ্যাসে পরিণত হয় এবং লেখা একটা আমার আরেকটা অন্যতম পেশা বলতে পারেন।
এই যে লেখালেখি করতে এসে কোনো তো অনুপ্রেরণা থাকে অনেকের, যে কবি বা সাহিত্যিকদের, আপনি কোন লেখক বা কবির অনুপ্রেরণায় লিখতে এসেছেন?
যদি কবিতার দিক থেকে বলি, অবশ্যই রবীন্দ্রনাথ, জীবনানন্দ দাশ তো রয়েছেনই, তো সর্বাগ্রে তো আছেনই, কিন্তু তার পরবর্তী সময়ে বিষ্ণু দে, কবি বিষ্ণু দে, সমর সেন, সুধীন্দ্রনাথ দত্ত, আমাদের এরপর তারপরে পরবর্তী শঙ্খ, কবি শঙ্খ ঘোষ, জয় গোস্বামী, বরাকের কবি শক্তিপদ ব্রহ্মচারী সহ আরও সমকালীন অনেক কবিদের লেখা আমাকে অনুপ্রাণিত করেছে এবং করে চলেছে। এবং আসলে এক একটা লেখা বিভিন্নবার পাঠ করলে বিভিন্নভাবে তা মানে বা তার অর্থ হয়ে আসে। তো এইভাবে করেই পড়া, আসলে বিভিন্নভাবে পড়া হয় কবিতা। আমি মনে করি <clears throat> কবিতা বা যে কোনো লেখালেখির ক্ষেত্রেই আসলে কবিতা বা লেখার যে বিবর্তনগুলো হয়ে আসছে, তার যে পরিবর্তন, সেগুলো সমঝে নেওয়া দরকার, সেগুলো বুঝে নেওয়া দরকার যে কোনো লেখকেরই। তো সেই ধারায় আমি আসলে যাদের নাম বললাম এরা তো আছেনই, এছাড়াও অনেক সময় অনেক <clears throat> লেখক যাদের লেখা হয়তো বা তেমন করে খুব বেশিভাবে প্রকাশ পায়নি, হয়তো বা কম লেখাই প্রকাশ পেয়েছে, কিন্তু তারপরেও হয়তো কোনো একটা লেখা দাগ কাটে। হ্যাঁ, এছাড়া সমকালীন অনেক কবি সাহিত্যিক রয়েছেন যাদের লেখা দাগ কাটে এবং সেটা মানে অবিরত অনুপ্রেরণা জুগিয়ে চলেছে।
এই যে বড় কাগজে লেখা ছাপা হওয়া, বড় বড় অক্ষরে, লাইট, মঞ্চ, কতখানি জরুরি একজন কবি বা সাহিত্যিকের জীবনে?
না, আমার মনে হয় না একজন কবি, সাহিত্যিক বা লেখকের জন্য বড় কাগজে লেখা ছাপা হওয়া, মঞ্চ, আলো, এগুলোই মুখ্য নয়। হ্যাঁ, এগুলো তার কবিতা বা তার যে লেখা, একজন লেখকের যে লেখা, তার লেখার যে যদি জোর থাকে, লেখায় যদি সেই সম্বল থাকে, তাহলে নিশ্চয়ই তা সেই আলোর কাছাকাছি কিংবা মঞ্চ বা বড় কাগজে ছাপা হবে। এবং আমি মনে করি না যে বড় কাগজে ছাপা হবে বলে কেউ লিখতে বসলে পরে সেটা লেখা হয়ে ওঠে না। হ্যাঁ, সেটা আসলে অন্য উদ্দেশ্য হয়ে যায়। আসলে লেখক, বিশেষ করে কবিতার লেখক বা কবি নিভৃতে লেখাই পছন্দ করেন, যেটা আমি মনে করি। তো ফলে তার কবিতা হয়ে ওঠাটা জরুরি বেশি। তারপর সেটা সময় নির্ধারণ করবে, সেটা বড় কাগজে ছাপা হলো, কতটা মঞ্চ পেলো, কতটা আলো পড়লো সেই কবিতার বা কবির ওপর, সেটা সময় নির্ধারণ করবে। আমি মনে করি না যে মানে বড় কাগজে লেখা ছাপা হবে বা কোথাও কোনো মঞ্চ বা কোনো আলো বা মাঝামাঝি ফ্লাড লাইটের আলোতে দাঁড়িয়ে, মানে কেন্দ্রবিন্দু দাঁড়িয়ে সেই <clears throat> ব্যক্তিটির জন্য লেখা উদ্দেশ্য, সেটা হওয়া উচিত নয়। লেখালেখিটা তার নিজস্ব ভাবনায়, নিজের তাগিদ থেকে লেখালেখি।
এই যে বর্তমান সময়ে প্রায়শই শোনা যায় যে অনেকেই মন্তব্য করেন যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই লেখক কিছু বললেন না, এই কবি কিছু বললেন না, অভিনেতা কিছু বললেন না। একজন সৃজনশীল ব্যক্তির পক্ষে কি সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে মন্তব্য করা সম্ভব বা উচিত, আপনার কি মনে হয়?
হ্যাঁ, একজন সৃজনশীল ব্যক্তির পক্ষে সব ঘটনা মন্তব্য করা জন্য তার উপর দায়ভারটা অনেক বেশি। আসলে আলটপকা হুটহাট মন্তব্য করাটা ঠিক নয় হয়তোবা। আসলে একটা ঘটনা তো তার অনেকটা দিক হয়, আমরা যা দেখি তার বাইরেও, তার পেছনেও বা তার নেপথ্যেও অনেক কিছু থেকে যায়। আমি মনে করি একজন সৃজনশীল ব্যক্তিকে সেই একটু সময় নিয়ে মন্তব্য করা উচিত, কারণ সেক্ষেত্রে, কারণ একটা ঘটনা আমরা চোখের সামনে দেখছি যা, তার পেছনে বা নেপথ্যে বা আড়ালেও অনেক কিছু থাকতে পারে, যেটা হয়তো আমরা জানলাম না। তাই একটু সময় নিয়ে এবং ঘটনাটাকে অ্যানালাইসিস করে বা ঘটনাকে পর্যালোচনা করে তবেই একজন সৃজনশীল ব্যক্তিত্বকে সেই বিষয়টা নিয়ে বা ঘটনা সম্পর্কে মন্তব্য করা উচিত, তার আগে নয়। না হলে তার ভুল ব্যাখ্যা হতে পারে। ফলে অনেক সময় মনে, এ কারণেই হয়তো অনেক সময় মনে হয় যে একজন সৃজনশীল ব্যক্তি এই বিষয়টা নিয়ে, এই সাম্প্রতিক ঘটনা নিয়ে মন্তব্য করলেন না, তাতে তাকে ভুল বিচার করা উচিত নয়, কারণ তিনি হয়তোবা ঘটনাটা পর্যালোচনা করছেন, তার সংবেদনী মন দিয়ে সেটা বিচার করে তারপরেই হয়তো মন্তব্য করবেন কিংবা তার লেখালেখিতে প্রকাশ করবেন। সবসময় মুখে, একজন লেখক নিশ্চয়ই সবসময় মুখে হয়তো আর বললেন না, কিন্তু তার লেখার কোথাও না কোথাও তা প্রকাশ যদি পায় তাহলেই সেটা তার সার্থকতা।
যে একজন লেখক বা কবির সামাজিক দায়বদ্ধতা কতখানি বলে মনে হয়?
হ্যাঁ, একজন লেখক বা কবির সামাজিক দায়বদ্ধতা তো অনেক বেশি, কারণ থাকবেই, কারণ লেখক বা কবি তো সমাজ থেকে আলাদা নয়, ফলে তার সামাজিক দায়বদ্ধতাটাও যথেষ্ট থাকবেই এবং সেই দায়বদ্ধতার দিক থেকেই তার লেখা, তার একজন কবি বা সাহিত্যিক বা লেখকের তার লেখার মাধ্যমেই তার প্রকাশ পাবে তিনি কতটা সামাজিকভাবে দায়বদ্ধ, তিনি কতটা সময় সমাজকে গুরুত্ব দিলেন, সেটাই হচ্ছে আসল। তার লেখালেখির মাধ্যমে তা প্রকাশ পাবে এবং সেটা পাওয়া উচিত আমি মনে করি। কারণ সময়কে এবং সমাজকে বাদ দিয়ে একজন লেখক তার লেখার জগতে প্রবেশ করতেই পারেন না। ফলে একজন লেখকের অবশ্যই সমাজের প্রতি দায়বদ্ধতা থাকবে এবং সেই দায়বদ্ধতা থেকেই তার লেখালেখি, সেটা কবিতা হতে পারে, সেটা প্রবন্ধ হতে পারে, সেটা তার গল্প উপন্যাস হতে পারে, যে লেখাই হোক না কেন, তার সমাজ এবং সামাজিক দায়বদ্ধতা থেকেই তার লেখা, তার লেখার জগতে বিচরণ। আমার মনে হয় একজন লেখকের এভাবেই তার সমাজ সম্পর্কে দায়বদ্ধতার জায়গাটা।
এই যে সোশ্যাল মিডিয়ায় এসে কবি সাহিত্যিকদের কি একটু অনেক উপকারী হয়েছে যে লেখালেখির ক্ষেত্রে, কি মনে হয়?
না, সোশ্যাল মিডিয়া থেকে আমার মনে হয় পত্রপত্রিকা, ম্যাগাজিন, মানে ছাপার অক্ষরে লেখার ক্ষেত্রেই বেশ গুরুত্বটা বেশি আমি মনে করি। কারণ সোশ্যাল মিডিয়ায় আসলে এখনো সোশ্যাল মিডিয়া এখনো তার সাবালকত্ব পায়নি। ফলে সোশ্যাল মিডিয়ার যারা পাঠক বা সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করেন তারা অনেকেই <clears throat> তেমন করে লেখা কিন্তু পড়েন না, হ্যাঁ, না পড়েই মন্তব্য দেন কিংবা লাইক দেন কিংবা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সেটা কিন্তু পড়লেন না। মানে যেটা আমরা পত্রপত্রিকায় একটা লেখা প্রকাশ হওয়ার পরে তার যে তুল্যমূল্য বিচার হয় বা তার যে সমালোচনা হয়, পর্যালোচনা হয়, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় হয়। সোশ্যাল মিডিয়ার যারা ব্যবহারকারী তারা খুব প্রতিক্রিয়াশীল। ফলে মানে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিয়ে থাকেন। তো একজন লেখক সেটা হয়তো বা তার মানে বা যেটাকে বলে সার্বিক বিচার হয় না একজন লেখকের সোশ্যাল মিডিয়ার লেখালেখির মাধ্যমে। তাই পত্রপত্রিকা এবং ম্যাগাজিন এবং ছাপার অক্ষরে লেখার গুরুত্বটাই বেশি। এবং হ্যাঁ, এটা হতে পারে যে কোনো বইয়ে লেখা প্রকাশ হলো, সেই বইয়ের লিঙ্কটা কিংবা সেই বইয়ের লেখা দেওয়া যেতে পারে আংশিকভাবে, যে পুরো বইটা, কিন্তু সোশ্যাল মিডিয়া নির্ভর লেখালেখি হলে আমার মনে হয় না সেটা সেই সিরিয়াস লেখালেখির জায়গা সোশ্যাল মিডিয়ার নয়। হ্যাঁ, বড় জোর মন্তব্য করা যেতে পারে, কোনো বিষয়ে মন্তব্য করা যেতে পারে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু সিরিয়াস লেখালেখির বিষয় বা জায়গা বা ক্ষেত্র সোশ্যাল মিডিয়া নয় আমার মনে হয় এখনো।
ভালো লিখতে গেলে অনেক বেশি পড়তে হয়। বর্তমান সময়ের পাঠকদের মধ্যে বা ছেলে মেয়েদের মধ্যে দেখা যায় যে পড়াশোনার প্রবণতা অনেকখানি কমে গেছে বলে শোনা যায়। আপনার কি অভিমত?
হ্যাঁ, অবশ্যই ভালো লিখতে গেলে ভালো পড়তে হয়। একজন লেখককে অনেক বেশি পড়তে হবে, যতটা আমার মনে হয় তিনি যতটা লিখছেন তার থেকে পড়তে হবে অনেক বেশি। কারণ সেটা কবিতার কথাই ধরুন, যদি কবিতার সেই যুগ থেকে কিভাবে কবিতার বিবর্তন হলো, তার পরিবর্তন হলো, কিভাবে ভাষা বদলালো, তার আঙ্গিক কিভাবে বদলালো, তা জানতে হবে একজন লেখককে এবং তা পড়তে হবে, এবং পড়ার বিকল্প নেই। হ্যাঁ, এটা সত্যি এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে হয়তোবা মনে হচ্ছে আপাত দৃষ্টিতে যে হয়তোবা পড়ার অভ্যাসটা অনেক কমে গেছে হয়তোবা, কিন্তু না, এটা আপাত দৃষ্টি মনে হচ্ছে, কিন্তু যারা পড়ার ঠিকই পড়ছেন। আমার মনে হয় না কোনো সময়ই কোনো কালেই পাঠকের সংখ্যা খুব বেশি ছিল, এবং সবাই তো পাঠক নয়। যে কবি জীবনানন্দ দাশ বলেছিলেন সকলেই কবি নয়, কেউ কেউ কবি। তাই মনে করি সকলেই পাঠক নয়, কেউ কেউ পাঠক। পাঠক হয়ে উঠতে হয়, সেটা একটা প্রক্রিয়ার মাধ্যমে, সেটা একটা তার একটা নিজস্ব একটা প্রসেস আছে। সেভাবে যেভাবে একজন লেখক হয়ে ওঠেন সেভাবে একজন পাঠক হয়ে ওঠেন, এবং একজন সার্থক লেখক হওয়ার আগে একজন ভালো পাঠক হওয়াটা খুব জরুরি, এবং তার জন্য দরকার প্রচুর পড়া এবং পড়া এবং পড়া।
কেউ কেউ বলেন যে লেখালেখি করতে গেলে বা কবিতা লিখতে গেলে কোনো শিল্প সৃষ্টির ক্ষেত্রে দুঃখ বা শূন্যতা বা ক্রাইসিস অনেক বেশি কাজ করে। আপনার কি অভিমত?
হ্যাঁ, এটা ঠিকই, বেশিরভাগ ক্ষেত্রেই ক্রাইসিস থেকেই লেখালেখির জায়গাটা বেশি হয়ে ওঠে, সেটা অবশ্যই। তবে এটাও ঠিক নয় যে মানে লেখালেখি করতে গেলে তাকে দুঃখ পেতে হবে, সেটা জরুরি নয়, কিন্তু সেই ক্রাইসিসের যে বিষয়টা, সেই ক্রাইসিসের জায়গা থেকে তার লেখাটা মানে লেখককে বা কবিকে লিখিয়ে নে, সেই তাড়নাটা তৈরি হয়। হ্যাঁ, কিন্তু এটা ঠিক নয় যে লেখালেখি করতে গেলে তাকে দুঃখ পেতে হবে, তাকে ক্রাইসিস থাকতে হবে। এমন ক্রাইসিস না থাকলেও তার লেখালেখি হতেই পারে। কিন্তু যেটা প্রশ্ন করেছেন আপনি যে ক্রাইসিস থেকে, ক্রাইসিস আসলে একজন লেখককে বা কবিকে লিখিয়ে নেয়, তাকে সেই তাড়নার জন্ম দেয়, তার মধ্যে সেই তাড়নাটা এসে যায় যে তাকে লিখতে হবে, যদি সে লেখক হয়ে থাকেন। সে যদি লেখক হয়ে থাকে তাহলে তার মধ্যে সেই ক্রাইসিস তাকে লিখিয়ে নেবে এবং সেই লেখা, বা সেই লেখা সমকালের বা সেই লেখা কালের বিচারে টিকলো না, টিকবে না টিকবে না, সেটা বিচার, সেটা অন্য ব্যাপার, কিন্তু তাকে তার ক্রাইসিস লিখিয়ে নেয়। ফলে ক্রাইসিসের একটা গুরুত্ব আছে, থাকেই, কিন্তু তার মানে এটা নয় যে ক্রাইসিস থেকেই সবাই লিখবে, মানে ক্রাইসিস না হলে কেউ লিখতে পারবে না, এরকম কোনো কথা নেই। হ্যাঁ, তবে হ্যাঁ, ক্রাইসিস আসলে বলা হয় ক্রাইসিস বা দুঃখ বা যন্ত্রণা লেখালেখির ক্ষেত্রে খুব মানে একটা পর্যায় বা একটা জরুরি বিষয় বলা হয় এই কারণে আমার মনে হয় যে আসলে ওই ক্রাইসিস আসলে সেই লেখককে তাকে লিখিয়ে নেওয়ার, তাকে সেই তাড়নাটা দেয় যে, এবং তাকে লেখক তৈরি করে নেয় এবং তাকে লিখিয়ে নেয়।
এই যে আপনি তো প্রতিবাদের কবিতাও লেখেন, বর্তমান সময়ে ঘটে যাওয়া যে ঘটনাগুলো আপনার উপরে কিভাবে প্রভাব ফেলে?
বর্তমান সময়ে ঘটে যাওয়া নানা ঘটনাই বিভিন্নভাবে প্রভাব ফেলে। যেমন আমরা জানি কিছু গত বছর, সেই দীর্ঘদিন থেকে, দীর্ঘ বছর থেকে বলা ভালো, দীর্ঘ মাস থেকে আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুরে হিংসাত্মক ঘটনা হয়েছে এবং বলা যায় যে মণিপুর হিংসার আগুনে জ্বলছিল। এবং এই সমস্ত ঘটনা, এছাড়াও এই কলকাতার বুকে ধর্ষণের ঘটনা বা যে সমস্ত ঘটনা ঘটছে বা রাজনৈতিক পরিসরে যে সমস্ত বদল ঘটছে বা বদলের নামে যা ঘটছে বা যা হচ্ছে, প্রতিটা বিষয়ই আলাদা আলাদাভাবে চিন্তার বিন্দু দেয় এবং সেই চিন্তা ভাবনার দিক থেকেই একটা কখনো সেটা প্রতিবাদের স্বর হয়ে ওঠে, কখনো সেটা একটা প্রতিবাদের জন্ম নেয়, সেটা কবিতার আকারে আসে, সেটা হয়তো বা, এবং সেটা প্রভাব ফেলে অবশ্যই লেখালেখির ক্ষেত্রে প্রভাব ফেলে কিছুটা।
এই যে বইমেলাতে এসে দেখছেন যে আপনার লেখা কোনো কবিতার বই পাঠকরা হাতে নিয়ে দেখছে, কতখানি আনন্দের এই ব্যাপারটা?
হ্যাঁ, এটা অবশ্যই আনন্দের, কারণ এমনিতেই কবিতার পাঠক কম, ফলে কবিতার পাঠক কম, ফলে সেখানে বই হাতে নিয়ে দেখছেন বা যে কোনো লেখকের ক্ষেত্রে, শুধু কবিতা নয়, তার পাঠক কি হচ্ছে আসল, এবং পাঠক যখন বই নিয়ে দেখছে সেটা যে কোনো লেখকের জন্যই সেটা মানে খুবই আনন্দের। এবং বিষয়টা যদি কবিতা হয় অবশ্যই আরেকটু আনন্দের, কারণ আজকাল মানে কবিতা পাঠকের সংখ্যাও কম। আর সেই আগে যেটা বলেছিলাম, কবি জীবনানন্দের ভাষায় যদি বলি, যে ভাষাটাকে মানে উল্টে, হ্যাঁ, জীবনানন্দ বলেছিলেন সবাই কবি নয়, কেউ কেউ কবি। আমি কবিতার পাঠকও সবাই নয়, কেউ কেউ পাঠক। যারা পাঠক তারা এদের মধ্যে যারা কেউ কেউ পাঠক, এই কেউ কেউর মধ্যে যারা বই হাতে তুলে নিলেন, অবশ্যই তারাই হচ্ছে একজন লেখক বা কবির আসল সম্পদ এবং তারাই হচ্ছে বিচারক।